চব্বিশ ভোল্টের থ্রি পিনের Adapter দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে চব্বিশ ভোল্ট থ্রি পিনের Adapter, Original Adapter. চব্বিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, ছাপ্পান্ন ভোল্ট, বিভিন্ন ভোল্ট এবং অ্যাম্পিয়ারের অরিজিনাল Adapter Laptop View available রয়েছে। হাতে সময় সুযোগ থাকলে আমাদের দোকানে এসে দেখে যেতে পারেন। এগুলো আইপি টেলিফোনের Adapter, ইয়েলিঙ্ক আইপি টেলিফোনের অরিজিনাল Adapter দেখতে পাচ্ছেন, আইপি টেলিফোনের অরিজিনাল Adapter. এটি হচ্ছে ফাইভ ভোল্ট থ্রি অ্যাম্পিয়ারের original adapter, five volt three অ্যাম্পিয়ারের অরিজিনাল Adapter দেখতে পাচ্ছেন। এগুলো ফাইভ ভোল্ট থ্রি অ্যাম্পিয়ারের অরিজিনাল Adapter. এটি হচ্ছে ফাইভ ভোল্টের অরিজিনাল Adapter, ফাইভ ভোল্টের Adapter দেখতে পাচ্ছেন, এই যে ফাইভ ভোল্টের adapter, five volt, nine volt, বারো ভোল্ট, এটা হচ্ছে বারো ভোল্ট ওয়ান এম্পিয়ারের অরিজিনাল Adapter, থ্রি পিনের Adapter, অনেক ভারী Adapter. বিভিন্ন ভোল্ট এবং অ্যাম্পিয়ারের Adapter আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। দেখতে পাচ্ছেন বারো ভোল্টের Adapter. আপনার কোন Adapter প্রয়োজন, কত ভোল্টের প্রয়োজন জানিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা সরাসরি দোকানেও আসতে পারেন। আপনার ডিভাইস নিয়ে দোকানে চলে আসুন, সরাসরি চালিয়ে দেখে চেক করে তারপর Adapter ক্রয় করুন। এখানে দেখতে পাচ্ছেন five volt two point eight ampere adapter, অনেক হেভি Adapter. এটি হচ্ছে অভয়া টেলিফোনের Adapter, আইপি টেলিফোনের Adapter, ফাইভ ভোল্ট টু এম্পিয়ারের Adapter. এরকম অসংখ্য পিস Adapter রয়েছে আমাদের কাছে। আপনাদের হাতে সময় সুযোগ থাকলে আমাদের দোকানে এসে দেখে যাবার আমন্ত্রণ এবং অনুরোধ রইল। Five volt two ampere adapter, চিকন পিনের Adapter, মোটা পিনের Adapter, বিভিন্ন ভোল্ট এবং অ্যাম্পিয়ারের Adapter রয়েছে। এগুলো সরাসরি আমাদের দোকানে এসে দেখে যেতে পারেন। এখন দেখতে পাচ্ছেন ফাইভ ভোল্ট থ্রি এম্পিয়ারের Adapter, এগুলো হচ্ছে চিকন পিনের ফাইভ ভোল্ট থ্রি এম্পিয়ারের Adapter, অনেক হেভি Adapter, হাতে ওয়েট নিলেই বুঝতে পারবেন। Five volt three ampere adapter, five volt three ampere adapter দেখতে পাচ্ছেন। Nine point three volt four ampere adapter, এটা তো দেখিয়েছি। ইয়েলিঙ্কের Adapter, টেলিফোনের, আইপি টেলিফোনের। এগুলো হচ্ছে বারো ভোল্ট ওয়ান এম্পিয়ার Adapter, দেখতে পাচ্ছেন বারো ভোল্ট ওয়ান এম্পিয়ার Adapter. এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ভোল্ট এবং এম্পিয়ার Adapter রয়েছে, যে five volt two point eight ampere adapter, এগুলো original adapter, seven point five volt two point eight ampere, বিভিন্ন ভোল্ট এবং এম্পিয়ারের Adapter আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও আমি আরও কিছু Adapter দেখানোর চেষ্টা করছি আপনাদের।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে বারো volt one point five ampere রয়েছে। আমি একটা হুয়াওয়ের অরিজিনাল Adapter দেখাই। এটা হচ্ছে বারো ভোল্ট ওয়ান এম্পিয়ারের হুয়াওয়ের Original Adapter, দেখতে পাচ্ছেন। অ্যাডাপ্টারটি আসলে দেখলেই বুঝতে পারছেন, বারো ভোল্ট ওয়ান এম্পিয়ার হুয়াওয়ের Adapter, অনেক হেভি Adapter. এরকম বিভিন্ন ভোল্ট এবং এম্পিয়ারের Adapter আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। উনিশ volt three point four two ampere. আমরা এখানে আলাদা করে লিখে রেখেছি যাতে করে সুবিধা হয় বুঝতে। বারো ভোল্ট বা থ্রি এম্পিয়ার, এগুলো হচ্ছে রাউটার Adapter, রাউটারের Adapter রয়েছে। এগুলো মার্কেট থেকে কেনা Adapter, টিপি লিঙ্ক রাউটারের Adapter, মার্কেট থেকে ক্রয় করা Adapter. আমাদের কাছে অরিজিনাল Adapter রয়েছে, মার্কেট থেকে কেনা Adapter রয়েছে, মার্কেটের অরিজিনাল Adapter রয়েছে। আপনার যেটি প্রয়োজন, যেটি দামে মিলে কিংবা আপনার ডিভাইস সাপোর্ট করে সেটি ক্রয় করতে পারেন। এটা অরিজিনাল একটি Adapter. এটি হচ্ছে বারো ভোল্টের বারো ভোল্ট ফাইভ এম্পিয়ারের একটি Adapter, দেখতে পাচ্ছেন সিক্সটি ওয়াট, বারো ভোল্ট ফাইভ এম্পিয়ার সিক্সটি ওয়াটের Adapter. আমি আরও কিছু Adapter দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এটি লিংসিসের একটি Adapter, বারো ভোল্টের Adapter. এটি অনেক হেভি একটি Adapter, বারো ভোল্ট ফাইভ এম্পিয়ারের Adapter. দেখতে পাচ্ছেন বারো ভোল্ট ফাইভ এম্পিয়ার, যে বারো ভোল্ট ফাইভ এম্পিয়ার Adapter. এরকম আমাদের কাছে অসংখ্য পিস Adapter রয়েছে বিভিন্ন ভোল্ট এবং এম্পিয়ারের। আপনাদের জাস্ট একটি ধারণা দেওয়ার চেষ্টা করছি। পনেরো ভোল্ট থ্রি এম্পিয়ার, আঠারো ভোল্ট ওয়ান এম্পিয়ার, উনিশ volt four point seven four ampere, এরকম বিভিন্ন ভোল্ট এবং এম্পিয়ারের Adapter রয়েছে। বারো ভোল্ট ওয়ান এম্পিয়ার হেভি, এই হেভি অ্যাডাপ্টারটাও একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা চাইলে নতুন অ্যাডাপ্টারগুলো নিতে পারেন, আবার যেগুলো পুরাতন কিন্তু অরিজিনাল সেগুলো সংগ্রহ করতে পারেন। আপনাদের যেটি প্রয়োজন সেটি ক্রয় করতে পারেন। আমি আরও কিছু Adapter দেখানোর চেষ্টা করছি। এগুলো বিভিন্ন ল্যাপটপের Adapter রয়েছে, উনিশ volt four point seven four এম্পিয়ারের Adapter রয়েছে, মনিটরের Adapter রয়েছে, আটচল্লিশ ভোল্টের Adapter রয়েছে। আমাদের কাছে বিভিন্ন ভোল্ট এবং এম্পিয়ারের Adapter পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ছাপ্পান্ন ভোল্টের Adapter, ছাপ্পান্ন ভোল্টের Adapter রয়েছে আমাদের কাছে। মাথাটা এরকম হবে, মাথাটা এরকম হবে। এটি হচ্ছে সরি চুয়ান্ন ভোল্টের Adapter, চুয়ান্ন volt one point six ampere, চুয়ান্ন volt one point six ampere. মাইক্রোটিকের original Adapter রয়েছে, চব্বিশ ভোল্টের Adapter রয়েছে, চব্বিশ ভোল্টের Adapter রয়েছে।
চব্বিশ ভোল্টের Adapter রয়েছে। এছাড়াও আপনার ল্যাপটপের Adapter রয়েছে, অরিজিনাল Adapter রয়েছে। আপনার কোনটি প্রয়োজন জানিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন অথবা সরাসরি দোকানে আসুন। আমাদের দোকান বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। চলে আসুন আমাদের দোকানে এবং বেছে নিন আপনার কাঙ্ক্ষিত ডিভাইসটি। Laptop View সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।